আস্থা এবং আলী একই গ্রামে বাস করে। তারা দুজনে আপেল ব্যবসায়ী ছিল। আলীর এবার আপেলের ভালো ফলন হওয়াতে সে এবার একটু অহংকারী হয়ে উঠল। কিন্তু আস্থা বরাবরই নমনীয়, ভদ্র।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছো?
ভালো আছি। দেখো না আমার বাগানে কত ফসল হয়েছে। আমি তো বড় লোক, তোমার মতো গরিব না, বুঝছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি। আলহামদুলিল্লাহ, তুমি অনেক পেয়েছো। কিন্তু ভাই, এইসব কিছুর মালিক আল্লাহ। অহংকার করো না, অহংকার করা ঠিক না। আল্লাহর সন্তুষ্টি আদায় করো। আল্লাহ দিয়েছে এই জন্যই হয়েছে।
কি বললে? এসব আল্লাহ দিয়েছে? আমি নিজেই অনেক মেহনত করেছি। এই বাগান কখনো ধ্বংস হবে না, কারণ আমি নিজেই পরিশ্রম করে এগুলো তৈরি করেছি। তুমি জানো এর পিছনে আমার কত পরিশ্রম আছে?
সে কি ভাই আলী, তুমি দেখি সেই সূরা কাহাফের আঙুর ব্যবসায়ীর মতো অহংকার প্রকাশ করতেছো। তুমি কি জানো না সেখানে কি হয়েছিল? আঙুর ব্যবসায়ী অহংকারের ফলে যে তার সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। সূরা কাহাফে এই কাহিনী বর্ণিত আছে। একজন ধনী ব্যক্তি ছিল যার দুটি আঙুরের বাগান ছিল। এই বাগান দুটি ছিল খুবই সুন্দর। এর মধ্যে খেজুর ও শস্য ক্ষেতও ছিল। এর মধ্যে পানি সেচের ব্যবস্থাও সুন্দর ছিল। আর তার আঙুরের ফলনও খুবই সুন্দর হয়েছিল। সে এত আঙুর দেখে বেশি অহংকারী হয়ে উঠল। সে তার গরিব সঙ্গীকে বলতো, আমি তোমার চেয়ে সম্পদে এবং জনবলে বেশি শক্তিশালী। আল্লাহর প্রতি দুর্বল হয়ে পড়েছিল।
আমি মনে করি না যে এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে, আর কেয়ামত আসবে বলে মনে হয় না। আর যদিও আসে, আমি তো অবশ্যই আমার রবের কাছে ভালো কিছু পাবো।
তুমি কি এমন সত্তাকে অস্বীকার করছো যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন? যদি তুমি বলতেই চাও তবে বলা উচিত ছিল মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হায় হায়, কি হলো? আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরীক না করতাম, এটা কি হয়ে গেল? আল্লাহ, আমার কি ক্ষতি হয়ে গেল?
অহংকার ও আল্লাহকে ভুলে যাওয়া ধ্বংসের পথ। সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। মাশাআল্লাহ ও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা উচিত আমরা যখন ভালো কিছু দেখি বা অর্জন করি। সত্যিকারের বন্ধু সেই যে ভুল ধরিয়ে দেয়।
হায় হায়, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, এখন কি হবে?
চিন্তা করো না, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করে। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার সকল গুনাহ ক্ষমা করে দিবে, কারণ তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।
আল্লাহ, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আর কখনো এমন করবো না, আমি আর কখনো নাশুকরি করবো না, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমিন।
ফুলবাড়ি গ্রামে রহিম মিয়া নামে এক ধনী অহংকারী লোক বাস করত। সে কাউকে পছন্দ করত না। বড় থেকে বাচ্চা কাউকে সে সহ্য করতে পারত না। বাচ্চারা তার আঙিনায় খেলতে আসলে সে তাদেরকে তাড়িয়ে দিত।
হি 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 হা হা হি হি।
হা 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 হি।
কেউ কি আসো? আমার মাথা ঘুরতেছে। আমি মনে হয় আর বাঁচবো না। কেন যেমন।
তার এমন ব্যবহারের কারণে কেউ তার বাসার আশপাশে আসা বন্ধ করে দিল। হঠাৎ একদিন এক পোস্টম্যান তার খোঁজে এলো এবং তাকে ডাকতে থাকলো।
চাচা বাড়িতে আছেন? রহিম চাচা, রহিম চাচা বাড়িতে আছেন? কে কোথায় আছো? কে কোথায় আছো? জলদি আসো, শুনে যাও। কে কোথায় আছো? জলদি আসো, এক জায়গায় আসো।
কি হয়েছেটা কি? এত ডাকাডাকি কিসের? কি কেন, কি হয়েছে? চাচা কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে, জলদি রহিম চাচার বাসায় চলুন, তাড়াতাড়ি চলুন, জলদি চলুন, আমার তো গা কাঁপছে, সর্বনাশ হয়ে গেছে।
হায় হায়, কি হয়েছে? কেন ডাকছে? চলো চলো।
হায় হায়, এ কি অবস্থা? ও মা গো, আমি ভয় পাইতেছি। এটা কিভাবে সম্ভব? এটা কি হলো?
আমি তো এর জন্যই ডাকতেছি, দেখেন না কি হলো, কি হয়েছে, কি?
আজকে রহিম মিয়ার এই পরিণতি শুধুমাত্র তার অহংকারের জন্য। অহংকার পতনের মূল। অহংকারীকে কেউ ভালোবাসে না। নিশ্চয়ই আল্লাহ গম্ভীর্য অহংকারীকে পছন্দ করেন না। আজকে যদি তার সবার সাথে যোগাযোগ থাকতো, সবার সাথে যাতায়াত থাকতো, তাহলে কেউ না কেউ তার খোঁজ নিত।